যদি ওলামায়ে কেরামদের নেতৃত্বে আবারও ডাক দেওয়া হয়, রক্ত দেওয়ার দরকার হলে রক্ত দেব, জীবন দেওয়ার দরকার হলে তৈয়ার কারা কারা হাত উঁচু করে আল্লাহরে দেখা।
ইসলাম দিন ইসলাম, কোরআন হাদিসের আলো, সংসদে জালো, নারায়ে তাকবীর।
রাগ করলেন মনে হয়, ওয়াজ কারো গায়ে পড়তেছে না তো দেখেন। ইয়াফকাহু কওলি লা ইলাহা ইল্লাল্লাহ। জবান খুলে আওয়াজ দিয়ে সকলে মিলে লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রহমতিয়া জামে মসজিদ ও যুব সমাজ কল্যাণ যুব সংঘের উদ্যোগে আয়োজিত আজকের এই দ্বিতীয় বার্ষিক ওয়াজ মাহফিল, আজকের এই ইসলামী মহাসম্মেলনের মোহতারাম সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি বৃন্দ, মঞ্চে উপস্থিত হযরত উলামায়ে কেরাম, সম্মুখবানে সমবেত দিন প্রিয় ইসলাম প্রিয় দিনদার ইমানদার মুমিন মুসলমান মর্দে মুজাহিদ ভাইয়েরা, মুরব্বী বাবাজিরা, যুবক বন্ধুরা, কচি কাঁচা মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালে অবস্থানরতা সম্মানিতা শ্রদ্ধেয় মা ও বোনেরা, আল্লাহ পাকের শুকর যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে অত্যন্ত দয়া করে, মায়া করে, মহাব্বত করে ভালোবেসে আজকের এই কোরআনী মজলিসে, জান্নাতি বাগানে, ইমানদারদের মজলিসে, আল্লাহ ওয়ালাদের মজলিসে বিশেষ করে আল্লাহ পাকের জাকিরিন ও শাকিরিন বান্দাদের মজলিসে যে রব্বে করিম মাওলাই করিম আপনাকে আমাকে আসার বসার তৌফিক দান করেছেন, সে মহান রব্বুল ইজ্জত ওয়াল জালালের দরবারে শুকর আদায় করি। আমরা সকলেই জবান খুলে আওয়াজ দিয়ে জোরে সরে বলি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহর আওয়াজ আর একটু জোরে দিলে আপনাদের কষ্ট হবে? কথা সবাই বলেন না, কষ্ট হবে? কণ্ঠ দান করেছেন কে? ডান হাতের শাহাদাত আঙ্গুলিটা উঁচা করে একটু চিৎকার করে বলেন, আরো জোরে বলেন, কণ্ঠ দিয়েছেন কে? সবাই এখনো উঠাইতে পারেন নাই, খেয়াল করতেছি। সবাই ডান হাতের শাহাদাত আঙ্গুলিটা উঁচা করে বলেন, কণ্ঠ দান করেছেন কে? কণ্ঠ যদি আল্লাহ তাআলা দান করে থাকেন তাহলে কণ্ঠের মালিক কে? আবার উঁচা করেন, সবাই উঁচা করেন। কণ্ঠের মালিক যদি আল্লাহ তাআলা হয়ে থাকেন, কণ্ঠ যদি আল্লাহ তাআলা দান করে থাকেন, তাহলে আপনার আমার কণ্ঠের সর্বোচ্চ আওয়াজ পাওনাদার কে? জোরে বলেন। সকলেই জবান খুলে, প্রাণ খুলে, মন খুলে ইমানি আওয়াজকে উঁচু করে চিৎকার করে জোরে বলেন আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, এই জায়গাটা গ্যাপটা পূরণ করে বসলে ভালো হয় না? আপনারা যারা আছেন চলে আসেন সামনে। এই যে ওই সাইডের কয়েকজন যুবক আপনারা সামনে আসেন। এই গ্যাপটুকু রাখার কি অর্থ আছে? আয় উঠেন না, ওখান থেকে উঠে এখানে আসেন। আমি কি পূরণ করতে গেলাম, কি পূরণ করলেন? এখানে আসতে বলছি। ক্লাসের ভালো ছাত্র সামনে বসতে চায়, আবার সেই পিছনে। আরে ভাই সামনে আসেন না, আসেন সামনে আগান। এই যুবক তুমি আগাও, ওই যে মুরব্বীর পিছনের যুবক আগাও। হ্যাঁ ঠিক আছে। ভাইরা আমার, আমি যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন গোটা পৃথিবীর মধ্যে আমি দুইটি জাতি সৃষ্টি করেছি আমার গোলামের জন্য। কয়টা জাতিকে সৃষ্টি করেছেন আল্লাহর গোলামের জন্য? দুই জাতি। এক হলো মানব জাতি, এক হলো জিন জাতি। আরে কথা বলে কারা একটু পর পর? এই ছেলে যাও, তুই কি দাঁড়ায় থাকবি না বসবি? আপনারা স্বেচ্ছাসেবক দেন না কেন এগো চারিদিকে?
আল্লাহ তাআলা জিন এবং মানব এই দুটি জাতিকে সৃষ্টি করেছেন আল্লাহর গোলামের জন্য। কার গোলামের জন্য? তাহলে জিন এবং মানব এই দুটি জাতিকে যদি আল্লাহ তার গোলামের জন্য সৃষ্টি করেন, তাহলে আমাকে আপনাকে আল্লাহ তাআলা তার গোলামের জন্যই সৃষ্টি করেছেন, ঠিক না? আমাদের কাজ দুনিয়াতে আইসা, এই শোনেন, আমার সামনে এই মানে অনিয়ম করা যাবে না। এই লোকের মোবাইল দিয়ে কি করতেছে? উনি কয় নম্বর আসমান? আপনি তো খবরই নেই দুনিয়ার কিছু। লোক আরো কম হোক, কিন্তু অনিয়ম হবে না, সাবধান। মোবাইল যাদের কাছে আছে মোবাইল বন্ধ করেন, যদি বেশি জরুরি হয় সাইলেন্ট করেন। আমার এখানে ওয়াজও চলবে, আপনার সব দুনিয়ার কাজ চলবে, এটা হবে না, অন্তত আমার ক্ষেত্রে হবে না। বুঝাইতে পারলাম? আর যেন কারো মোবাইলের কোনো আওয়াজ না পাই, ডিস্টার্ব না পাই। খুব মনোযোগ দিয়ে বসার মতো সুযোগ আপনাদের হাতে থাকলে কথা বলবো। আর যদি আপনারা অনেক ব্যস্ত হন যে এই পরিমাণ সময় দিয়া বসার মতো সুযোগ নাই, তাহলে আমারও ব্যস্ততা আছে, আমিও জায়গা। কথা বুঝাইতে পারলাম? হা করে তাকায় রয়েছে, বুঝাইতে পারলাম? দ্বীন ও ইসলামের আলোচনা, কোরআনের আলোচনা শুনবার মতো যদি আপনাদের হাতে সুযোগ থাকে তাহলে আমি আলোচনা করব, আর নয়তো আমি এখান থেকে তাড়াতাড়ি যাইতে পারলে আমার সুবিধা, কারণ প্রোগ্রাম আরো একটা দেওয়া আছে। খুব মনোযোগ দিয়ে বসতে হবে, সাবধান। এখন ঘাড় ঘুরাবেন না, ঘাড় ঘুরাবেন না এখন, বুঝতেছেন কথা? তো আল্লাহ তাআলা আমাকে আপনাকেও তার গোলামের জন্য সৃষ্টি করেছেন। আমাদের এক পরিচয়, আমরা সব গোলাম। আমাদের পরিচয় কি? ব্যাপার হলো এমন, আল্লাহ তাআলা যদিও তার গোলামের জন্য আমাদেরকে সৃষ্টি করেছেন, কিন্তু আল্লাহর গোলামি না করার জন্য যত কিছু উপকরণ তাও আল্লাহ আমাদের মধ্যে দিয়ে রাখছেন। অর্থাৎ একজন মানুষকে আল্লাহ তাআলা বানাইছেন এমন ভাবে, চাইলে সে গুনাহের কাজও করতে পারে, চাইলে সে নেকের কাজও করতে পারে। একজন মানুষ চাইলে গুনাহের কাজও করতে পারে, নেকের কাজও করতে পারে। আমি এই জন্য আমার আলোচনায় বলি, আল্লাহ তাআলা মানুষকে ফেরেশতাদের খাসলত এবং জানোয়ারের খাসলত, এই দুই খাসলত একসাথে দিয়া সৃষ্টি করেছেন।
বুঝতেছেন কথা? জানোয়ারের খাসলত মানুষের মধ্যে আছে, ফেরেশতাদের অভ্যাসও মানুষের মধ্যে আছে। যেমন ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা বানিয়েছেন, ফেরেশতাদের মধ্যে অন্যায় করার জন্য যা যা লাগে কোনোটা ফেরেশতাদের মধ্যে নেই। যেমন অন্যায় করতে হলে রাগের দরকার হয়, ফেরেশতাদের রাগ নাই। অন্যায় করতে হলে হিংসার দরকার হয়, ফেরেশতাদের হিংসা নেই। অন্যায় করতে হলে ফেরেশতাদের, অন্যায় করতে হলে লোভের দরকার আছে, ফেরেশতাদের লোভ নেই। অর্থাৎ অন্যায় করার জন্য যতগুলো উপকরণ দরকার, গুনাহ করার জন্য যতগুলো উপকরণ দরকার, এগুলো কোনোটাই আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে সৃষ্টিগতভাবেই দেন নাই। কিন্তু ফেরেশতাদের মধ্যে আকল দিয়েছেন, জ্ঞান দিয়েছেন, বিবেক দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন। আবার একদম বিপরীত যদি তাকান জানোয়ারের দিকে, পশু প্রাণীর দিকে, পশু প্রাণীকে আল্লাহ তাআলা অন্যায় করার, গুনাহ করার যত উপকরণ আছে সব দিছেন। যেমন পশু প্রাণীর মধ্যে রাগ আছে, হিংসা আছে, লোভ আছে, যৌন চাহিদাও আছে, কিন্তু ফেরেশতাদের মতো জানোয়ারের মধ্যে আকল নাই। তাহলে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বানিয়েছেন, গুনাহ করার কোনো উপকরণ দেওয়া হয় নাই, কিন্তু আকল দেওয়া আছে। এই ফুল দুইটা আমার বারবার ডিস্টার্ব করে, এটা এভাবে দেওয়ার কি প্রয়োজন ছিল? এটারও সরান। এই মাহফিলের স্টেজ সাদা সিধা হওয়া ভালো, এগুলো এত সাজানো উচিত না। এই যে আমি দেখতে পারতেছি না সামনে কে বসছে, একটু পিছনে দিয়ে দেন, এটা ওই সাইডে দিয়ে দেন। স্টেজ এত সুন্দর লাগে না, শুধু বসার দরকার হইলেই তো হইল। সাউন্ড ভালো রাখলেই হয়, মানুষ কথা শুনতে আসে। এই যে এখন এখন ক্লিয়ার দেখতেছি সবাই, বাধা দিয়ে দেখা লাগছে। তো আল্লাহ তাআলা মানুষকে বানিয়েছেন, এই জানোয়ারের অভ্যাস মানুষের মধ্যে আছে, ফেরেশতাদের অভ্যাস মানুষের মধ্যে আছে। আপনি দেখবেন একটা মানুষকে আল্লাহ তাআলা বানিয়েছেন, মানুষের মধ্যে রাগ আছে, কি আছে না নাই?
আছে।
কথা বলেন না, আছে না নাই? হিংসা মানুষের মধ্যে আছে, লোভ মানুষের মধ্যে আছে, যৌন চাহিদা মানুষের মধ্যে আছে। এগুলো কি অর্জন করা না রবের সৃষ্টিগত দেওয়া? আল্লাহ তাআলা সৃষ্টিগতভাবেই মানুষকে দিয়েছেন, এটা আমার অর্জন করা না।
দেখবেন ছোট একটা বাচ্চা, এই বাচ্চার মধ্যেও রাগ আছে। 1-1.5 বছরের বাচ্চা ঠিক মতো কথা বলতে পারে না। ওরে যদি ওর বাবা আজকের এই মাহফিলে কোলে করে নিয়ে আসে, ওই যে ওখানে দেখলাম বাজার জমছে, এই বাজারে বাচ্চাদের কোলে নিয়ে ঘুরাইতেছে। এই বাচ্চার কোন একটা খেলনা দেখে পছন্দ হয়েছে, বারবার করে বাবাকে ইশারা করতেছে কিনে দেওয়ার। যদি কিনে না দেয় তো বাচ্চার রাগ। এখন সে বাবাকে কিল দিতেছে, ঘুষি দিতেছে, দাড়ি ধরে টানতেছে। আচ্ছা, এই ছোট বাচ্চাটা রাগের কি বোঝে? কিন্তু এরপরেও সে রাগ করলো কি করলো না? তার মানে বোঝা গেল এই রাগটা বান্দার মধ্যে আল্লাহ তাআলা জন্মগতভাবে সৃষ্টিগতভাবে দিয়েছেন। হিংসা এটা মানুষের জন্মগত সৃষ্টিগতই। কেমন উদাহরণ দিলে দেখবেন ছোট বাচ্চাদের মধ্যে হিংসা আছে। একই বয়সের দুই বাচ্চা, একটা আপনার ছেলে একটা আপনার ভাতিজা। কোন একদিন ট্রাই করেন আপনার ছেলেকে কোলে না নিয়ে ভাতিজারে কোলে নিয়ে দেখেন, আপনার ছেলে আর একদিকে ফিরে সে ফোফায় কাঁদতেছে, অভিমান করে আছে। এই ছোট বাচ্চা হিংসার কি বুঝে? এরপরে ওর মধ্যে এটা সহ্য হয় না, বাবাটা আমার, কিন্তু কোলে নিবে আমার চাচাতো ভাইকে, এটা সহ্য হয় না। লোভ ছোট বাচ্চাদের মধ্যে আছে। ছোট দুইটা বাচ্চাকে ট্রাই করে দেখেন বাজার থেকে আপেল কিনে আইনা, একটাকে একটা আর একটারে দুইটা দিয়ে, যারে একটা দিছেন তার মেজাজ গরম, যাকে দুইটা দিছেন সে খুশি, ঠিক না? যাকে একটা দিলেন ও এটা ওর কাছে যে দুইটা আছে নেওয়ার জন্য পাগল হয়ে গেছে। তার মানে একজন মানুষের মধ্যে অন্যায় করার জন্য যতগুলো উপকরণ দরকার এটা আল্লাহ তাআলা সৃষ্টিগতভাবেই মানুষের মধ্যে দিয়ে রাখছেন। তাহলে জানোয়ারের খাসলত সব মানুষের মধ্যে আছে। আবার আল্লাহ তাআলা ফেরেশতাদের খাসলত, ফেরেশতাদের অভ্যাস, আকলও মানুষের মধ্যে দিলেন। দুটা একসাথে কেন? দেখেন জানোয়ারের মধ্যে একটা আছে আরেকটা নাই, ফেরেশতাদের মধ্যে একটা আছে আরেকটা নাই। মানুষকে একই সাথে আল্লাহ তাআলা দুইটা দিলেন কেন? আল্লাহ তাআলা দিয়া বুঝাইতে চাইলেন তোমার মধ্যে বদ খাসলত দিলাম, ভালো বিষয়ও দিলাম। যদি জানোয়ারের খাসলত, রাগ, হিংসা, লোভ, যৌন চাহিদা, ফেরেশতাদের খাসলত আকল দিয়ে নিয়ন্ত্রণ করতে পারো, আকল আল্লাহ দিয়েছেন নিয়ন্ত্রণ করার জন্য, যদি নিয়ন্ত্রণ করতে পারো তো রব্বে করিমের ওয়াদা, রব্বে করিমের ঘোষণা, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আল্লাহ বলেন, যেই মানুষটা নিজের রাগ দিয়া, নিজের আকল দিয়া রাগ নিয়ন্ত্রণ করতে পারে, হিংসা নিয়ন্ত্রণ করতে পারে, লোভ নিয়ন্ত্রণ করতে পারে, নিজের আকল দিয়ে যৌন চাহিদা নিয়ন্ত্রণ করতে পারে, রব্বে করিমের প্রতিশ্রুতি, ওই মানুষটা রবের কাছে ফেরেশতার থেকেও বেশি দামি। কিন্তু মানুষের মধ্যে আকল আছে, রাগ নিয়ন্ত্রণ করতে পারে নাই, আকল আছে, লোভ নিয়ন্ত্রণ করতে পারে নাই, আকল আছে, হিংসা নিয়ন্ত্রণ করতে পারে নাই, আকল আছে, যৌন চাহিদা নিয়ন্ত্রণ করতে পারে নাই। রব্বে করিমের ঘোষণা, উলাইকা কাল আনআম বাল হুম আযাল উলাইকা হুমুল গাফিলুন। রব্বে করিম বলেন, এই মানুষগুলোর অবস্থা এমন, চতুষ্পায় জন্তুর মতো, শুধু চতুষ্পায় জন্তুর মতো নয়, এদের চেয়েও খারাপ। তার মানে আল্লাহ তাআলা যে আকল দিয়েছেন, এই আকল দিয়ে যদি নিজের রাগ, হিংসা, লোভ এগুলো কন্ট্রোল করা যায়, নিয়ন্ত্রণ করা যায়, রব্বে করিমের কাছে দামি হওয়া যায়। আর যদি আকল দিয়া নিজের রাগ, হিংসা, লোভকে কন্ট্রোল করা না যায়, দুনিয়ার জানোয়ারের চেয়েও সেই মানুষটা খারাপ। কি কথা বল না? হ্যাঁ, তবে কখনো আকল মানুষের জান্নাতের রাস্তায় চলার জন্য যথেষ্ট না। আকল জান্নাতের রাস্তায় চলার জন্য যথেষ্ট না।
যথেষ্ট না,
কারণ কখনো কখনো এমন হয়, আকল দিয়ে চিন্তা করে এটা জায়েজ হওয়ার কথা, কিন্তু কোরআন বলে এটা না জায়েজ। সব সময় আকল যে
সঠিক হবে।
সঠিক হবে এমন না। আকল হলো বাড়ে কমে। আকল কি করে? আমি একজনকে বললাম যে এই স্টেজটা 20 ফিট ধরে নেন, স্টেজটা 20 ফিট। তা আমি এখানে বললাম 20 ফিট, হুজুর বলতেছে না 30 ফিট। আমাদের দুজনের মধ্যে ঝগড়া শুরু হইল। সমাধান কি?
মাপা হবে।
হা করে তাকায় রয়েছে। সমাধান কি? মাপতে হবে। মাপার পরে যেটা পাওয়া যাবে সেটা সঠিক। এখন মাপলেন যে যেই ইঞ্চি টেপ নিয়ে আসছেন, ইঞ্চি টেপটা রাবারের। ইঞ্চি টেপটা কিসের? রাবার তো বাড়ে কমে, সঠিক মাপ পাবেন? যদি রাবারের ইঞ্চি টেপ হয় তাহলে আমারটাও সঠিক হবে, হুজুরেরটাও সঠিক হবে। কি কথা বলেন না কেন? আমি টান দিয়ে দেখাবো এই যে 20 ইঞ্চি, 20 ফিট, উনি টান দিয়ে দেখাবেন এই যে 30 ফিট। যদি এটাকে সঠিক পরিমাপ করতে হয় তাহলে ইঞ্চি টেপটা এমন লাগবে যেটা বাড়েও না, বলেন না, কমেও না, যেটা বাড়বেও না কমবেও না। আর এ কারণেই তো কোরআন বাড়েও নাই কমেও নাই। 1450 বছর আগের যে কোরআন, এখনো সেই কোরআন, একটা জের জবর পেশ নুক্তার পরিবর্তন হয় নাই। বাংলাদেশের সংবিধান কতবার পরিবর্তন?
একাধিকবার।
18 বার পরিবর্তন হয়েছে। এখনো আবার নতুন করে আবার সংশোধনের কায়দা চলতেছে। কেন সংবিধান সংশোধন করা হয়েছে? যারা করেছে আকল দিয়ে করছে। আকল মানুষকে সঠিক পথে চালায়, কিন্তু সব সময় না। সব সময় আকল বাড়ে কমে, আকল বাড়ে। আজ থেকে 10 বছর আগে এখানে যারা আছেন, 10 বছর আগে আপনার আকল যা ছিল এখনো তাই আছে না কমছে বাড়ছে? কমছে কারো, বাড়ছে কারো। এই মুরব্বী যারা, তাদের আকল দিন দিন কমে, কথা কয় না। যুবক বয়সে আকল ভালো থাকে, বাচ্চাদের আকল কম, বাচ্চাদের আকল ও বয়স বাড়বে আকল বাড়বে। এই জন্যই তো দুনিয়ার তন্ত্র আর মন্ত্র মানুষ রচিত সংবিধান দিয়া, গণতন্ত্র দিয়া, খোদার কসম দেশে কোনোদিন শান্তি আসা সম্ভব না। এটা হলো বাড়ে কমে। আজ থেকে 5 বছর পরে কি হবে আকলে ধরবে না, আজ থেকে 50 বছর পরে সমাধান কি আকলে ধরবে না। এই জন্য আকল বলছে যে চুরি করলে হাত কাটা উচিত না, এটা হলো আকলের কথা। একজন মানুষের অঙ্গহানি করে লাভ কি? কি কথা কন না কেন? ইসলাম কি বলে? চুরি করে ধরা পড়েছে হাত কেটে দাও, মেম্বার হইলেও হাত কাটো, চেয়ারম্যান চুরি করছে হাত কাটো, এমপি চুরি করছে হাত কাটো, মন্ত্রী চুরি করছে হাত কাটো, প্রধানমন্ত্রী চুরি করেছে হাত কাটো, প্রধান বিচারপতি চুরি করেছে হাত কাটো।
হ্যাঁ, শুধু ওনা, আপনার ইউনিয়নের একটা মেম্বার, একটা চেয়ারম্যানকে চুরির অপরাধে মিডিয়ার সামনে এনে আপনাদের এই কিশোরগঞ্জের কেন্দ্রীয় মসজিদ, ধরেন পাগলা মসজিদ অথবা আরো ভালো কোনো মসজিদ, এই শহীদি মসজিদের সামনে দাঁড় করিয়ে ওখানের সব মুসল্লিদের উপস্থিতিতে, জুমার দিনের হাজারো মুসল্লিদের উপস্থিতিতে একটা চেয়ারম্যানের হাত কাটেন, কিশোরগঞ্জ জেলায় সবগুলো চেয়ারম্যান ভালো হয়ে যাবে। এখন প্রশ্ন হইল, হুজুর চেয়ারম্যানরা কি চুরি করে? কি কথা কন না কেন? চুরি করে যে, এটার একটা উদাহরণ আমি দিয়ে দিই। করে কি করে না এটা সিদ্ধান্ত আপনারা নেবেন, আমি কয়ে লাভ কি, খালি খালি আপনাদের এলাকার লোকজন করে শত্রু বানায় তো লাভ নেই। আমারে মাঝে মাঝে মানুষ বলে, আমি এলাকার চেয়ারম্যান, যেটা জানেন তো, এটা ইউনিয়নের দায়িত্বে যে আছি, আমারে মানুষ মাঝে মাঝে কয় আপনি তো এখন ভালো টাকা পয়সার মালিক। আমি কই হ্যাঁ, মানে কঠিন মালিক। তো আমার বাস্তবতা হলো এই, নির্বাচন করার সময় টাকায় ঠেক পড়া চরমোনাইয়ের শায়েখে চরমোনাইয়ের কাছ থেকে 5 লাখ টাকা আনছিলাম, এখন কিছু লাগে আর কি, সেই টাকা গত বছর দিয়ে শোধ করছি, গত বছর কিছু কিছু দিতে দিতে গত বছর শেষ করছি। চেয়ারম্যানের বয়স 3.5 বছর চলতেছে। আমি দেখলাম এখানে হালাল উপায়ে ইনকামের সুযোগ নেই। সরকার বেতন দেয় 4,500। এই যে আপনাদের চেয়ারম্যান সাহেবের সাথে দেখা হইলো, জিজ্ঞাসা করে দেখেন সরকার বেতন দেয় কত, আর সর্বোচ্চ মিলায় 10 নেওয়া যাবে যদি ইউনিয়ন পরিষদে ইনকাম থাকে। তাহলে তুমি 2 কোটি টাকা দিয়ে চেয়ারম্যানই ইলেকশন করো, কবে কামাইবা? মাসে যদি 10,000ও হয় বেতন, 5 বছরে কত হবে? 60 মাস, কথা না 60 মাস 6 লাখ, 10,000 করে ধরলাম 6 লাখ, কথা কন না কেন? তো 2 কোটি টাকা খরচ হলো চেয়ারম্যানের ইলেকশনে, যাদের হয় আর কি। আমাগর আলহামদুলিল্লাহ হয় নাই, আল্লাহ শুকর। কর্মী করে টাকা খাওয়ায় ভোট দেওয়ান লাগে নি তো, যারা দিছে ভালোবেসেই দিছে আলহামদুলিল্লাহ। কারণ এখন তো ভোটের সিস্টেম হলো নিজেরটাও দেওয়া লাগে, পরেরটাও দেওয়া লাগে। হ্যাঁ, কথা বুঝেন নাই? যারা পালাইছে হ্যাঁ করে পিড়ে চেয়ারম্যান হয়েছে, এত সহজ তো না। আমি তাকাই রয়েছেন কেন? কথা বুঝেন না? এখন অনেকের মনে মনে প্রশ্ন, হুজুর গেলেন কেন, আপনি লস এত, তাহলে গেলেন কেন? শোনেন, লসটা কেমন, এই যে আপনাদের কাছে দুই চারটা ওয়াজ টস কি আর করি না করি তো কইতে পারি না, যাওয়ার সময় একটা বান্ডিল বন্ডিল পকেটে ঢুকাইয়া দেন, এগুলো আরো নিয়ে এলাকায় খরচ করা লাগে।
হ্যাঁ, এই অবস্থায় আছি। এখন যদি পারতাম তাহলে ছাইড়া দিয়া ঢাকায় উঠতাম আর কি। এখন বলবেন হুজুর গেলেন কেন? এই প্রশ্নের সোজা উত্তর হলো গিয়েছে এই জন্যে অন্তত একটা জায়গা চুরি মুক্ত থাকুক, ডাকাত মুক্ত থাকুক, সন্ত্রাস মুক্ত থাকুক, চাঁদাবাজ মুক্ত থাকুক। ঠিক কিনা বলেন? কারণ চিত্রগুলো তো তাকিয়ে দেখতেছি, স্বাধীনতার 53 বছর হয়ে গেল, এদেশে এখনো কেন বৈষম্য বিরোধী আন্দোলন করতে হবে? কি জন্য? একটাই মাত্র কারণ, এদেশ কোরআন দিয়ে শাসন করা হয় নাই, ইসলাম অনুযায়ী এদেশ শাসন করা হয় নাই। কথা বলেন না কেন? এদেশের স্বাধীনতার জায়গায়, ক্ষমতার জায়গায় কোনো আলেম ছিল না, কোনো আলেম ছিল না। খোদার কসম করে বলি, যদি এদেশের ক্ষমতার পাওয়ার আলেমদের কাছে থাকতো, দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালা আল্লাহ ভীরু মানুষদের কাছে থাকতো, কোরআনের কাছে থাকতো, ইসলাম অনুযায়ী যদি এদেশ পরিচালনা করা হতো, আল্লাহর কসম করে বলি এদেশের চুরির সংখ্যা থাকতো না, ডাকাতি থাকতো না, খুন থাকতো না, রাহাজানি থাকতো না, প্রত্যেকটা নাগরিক তার অধিকার ফিরে পেত। ওই নমুনা দেখানোর জন্য গেছি আর কি। এই জন্য আপনাদেরকে একটা ছোট্ট কথা বলবো, বৈষম্য বিরোধী আন্দোলন করছেন, বৈষম্য বাংলাদেশ থেকে দূর হইছে? হবে না, হবে না। কারণ এক স্বৈরাচার যাবে, আর একটা আসবে, গোটা মানুষই স্বৈরাচার হয়ে গেছে। এই জন্যে বলবো, যেহেতু এক সুযোগ চলে গেছে, আমরা ওই 47-এ একবার রক্ত দিয়েছি, হ্যাঁ কি বলে, ইন্ডিয়ার থেকে আলাদা হওয়ার জন্যে, আবার 71-এ রক্ত দিয়েছি পাকিস্তান থেকে আলাদা হওয়ার জন্যে, 24-এ রক্ত দিয়েছি স্বৈরাচার মুক্ত হওয়ার জন্যে, আগামীতে আবারও রক্ত দিতে হবে ইসলাম কায়েমের জন্যে, কোরআন কায়েমের জন্যে। তৈয়ার আছেন? হা করে তাকাই রয়েছেন, তৈয়ার আছেন? ওলামায়ে কেরামদের নেতৃত্ব মানতে তৈয়ার আছেন? ভালো লাগতেছে, সবার যে আবার ভালো লাগবে এমন কিন্তু না। মাশাআল্লাহ। ভাইরা আমার, তো আল্লাহ তাআলা মানুষকে যে আকল দিয়েছেন, এই আকলটা সব সময় এক থাকে না, কখনো আকল বাড়ে, কখনো আকল কমে। এই জন্য আল্লাহ তাআলা ওই যে বললাম ইঞ্চিটেপ দিয়েছেন, যেটা বাড়েও না যেটা কমেও না, সেই ইঞ্চিটেপের নাম হচ্ছে কোরআন, সেই ইঞ্চিটেপের নাম হচ্ছে নবীজির দ্বীন ইসলাম। রাহমাতুল লিল আলামিন বিদায় হজের ভাষণে বলেছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা।
রাসূল করিম গোটা পৃথিবীর সাহাবায়ে কেরামদেরকে আল্লাহ পাকের আয়াত পড়ে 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 জানিয়ে দিলেন। আজকে আল্লাহ তাআলা দ্বীন কমপ্লিট করে দিলেন। এখন থেকে দ্বীনের মধ্যে কিছু বাড়বেও না, কমবেও না। ও মিয়া, কিয়ামত পর্যন্ত যত যত সমস্যার দরকার সব সমস্যার সমাধান আল্লাহ কোরআনে দিয়েছে। দিছেন না দেন নাই? বলেন, দিছেন না দেন নাই? কেমনে পাবো? হায়রে, এটা পাওয়ার জন্য প্রত্যেককে কোরআনের কাছে আসতে হবে। এই যে আপনাদের দায়িত্ব আপনারা ঠিক করে পালন করেন না জন্য হুজুরদের দায়িত্ব হুজুররা পালন করতে পারে না। কারণ সাহাবায়ে কেরামদের যুগে একজন মুসলমান বাকি ছিল না যেই মুসলমান কোরআন পড়তে পারে না, একজন মুসলমানও বাকি ছিল না যেই মুসলমান নামাজের ইমামতি করতে পারে না, একজন মুসলমানও বাকি ছিল না, পাওয়া যেত না যেই মুসলমান বাবার জানাজা পড়াইতে পারে না, মায়ের জানাজা পড়াইতে পারে না। আর আমাদের দেশে এই মুসলমানের অভাব নাই। কোরআন পড়বে তো দূরের কথা, নামাজের ইমামতি করবে তো দূরের কথা, কালিমা তাইয়্যিবা জিজ্ঞাসা করলে উল্টা জবাব দেয়। নাই নাই নাই। যদি জিজ্ঞাসা করা হয় দোয়া কুনুত কোন নামাজে পড়ে, কয় জানাজায় পড়ে। আসেনি এমন কথা? কও না কেন, আছে না? মুসলমানের বাচ্চা কোরআন পড়তে জানে না, নবীজির হাদিস সম্পর্কে মুসলমান জানে না, পাঁচ ওয়াক্ত নামাজ শুদ্ধ করে মুসলমানের সন্তান পড়তে জানে না। এই জন্য ওলামায়ে কেরাম তাদের দায়িত্ব সঠিক করে পালন করতে পারে না। যদি বলেন হুজুরদের দায়িত্ব কোরআন পড়া, না না, হুজুরদের দায়িত্ব শুধু কোরআন পড়া নয়, কোরআন পড়া প্রত্যেকটা মুসলমানের দায়িত্ব, নামাজ শুদ্ধ করা প্রত্যেকটা মুসলমানের দায়িত্ব, দ্বীনের যতটুকু প্রয়োজনীয় জ্ঞান অর্জন করা প্রতিটা মুসলমানের জন্য দায়িত্ব। নবীজি এই জন্যই বলেন তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, অন্য বর্ণনায় এসেছে মুসলিমা, যত মুসলমান পুরুষ হোক নারী হোক সবার জন্য দ্বীনের জ্ঞান অর্জন করা ফরজ। আপনারা যখন কোরআনের জ্ঞান অর্জন করবে, ওলামায়ে কেরাম কোরআন থেকে নতুন নতুন মাসআলার সমাধান দেওয়া সহজ হয়ে যাবে। এখন আপনারা কোরআন ছেড়ে দিছেন, ওলামায়ে কেরামদের কোরআন টিকিয়ে রাখা কষ্ট হয়ে যেতেছে। কথা কয় না? নয়তো 92 ভাগ মুসলমানের দেশের সংবিধান আবার মানুষ রচিত হয় কেমনে? ঠিক আসতে বলেন কেন?